শিক্ষায় আনে মুক্তি, তাই তোমরা কলেজে মাতৃভাষায় সাঁওতালিতে শিক্ষা চাই। শিক্ষা জাতির অধিকার, শিক্ষা জাতির অহংকার।
পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের টিডিপি কলেজের আদিবাসী সম্প্রদায় সংগঠনের নেতৃত্বে এ এক বিশাল র্যালি ও বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী সমাজের মানুষেরা। জানা যায়, মাতৃভাষা শিক্ষার অধিকার টিডিপি কলেজ স্নাতক স্তরে সাঁওতালি বিভাগ খোলার দাবিতে গণডেপুটেশন এবং অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ আদিবাসী সাম্প্রদায়িক সংগঠনের পক্ষ থেকে। আজ রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি বিশাল র্যালি করে রানীগঞ্জ টিডিপি কলেজের উদ্দেশ্যে রওনা দেয় এই আদিবাসী সম্প্রদায়ের সংগঠনের র্যালি। তাদের দাবি, অবিলম্বে সাঁওতালি বিভাগ চালু করতে হবে এবং তারই সাথে আরও জানান, যদি এই দাবি তারা না মেনে নেয় তাহলে আমরা বৃহত্তর পদক্ষেপ নেব বলে জানিয়েছেন আদিবাসী সংগঠনের রাজ্যের সম্পাদক সুকু মুর্মু। এবং তারই সাথে আমরা অনশনে বসবো এই রানীগঞ্জ টিডিপি সদর দরজার বাইরে। ডেপুটেশন জমা দেওয়ার পর ও দীর্ঘক্ষণ কথোপকথন হওয়ার পরে আদিবাসী সংগঠনের রাজ্য সম্পাদক সাংবাদিকের মুখোমুখি হয়ে আরও জানান যে আশা নিয়ে আমরা এখানে ডেপুটেশন দিতে আসা হয়েছিল তা কিন্তু একেবারে ই কোন রকমের মান্যতা দেয়নি টিডিপি কলেজের টিচার ইনচার্জ। তাদের গাফিলতির জন্য আজকে কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে আদিবাসী সম্প্রদায়ের পড়ুয়া।
কি উঠে এলো?
খুব দুঃখের বিষয়, যে বিষয় নিয়ে আমরা আগাম জানিয়েছিলাম এবং যে কথা আমরা আশা করেছিলাম অনেক ভালো কিছু রিপ্লাই পাবো, কিন্তু এসে পরে আমরা দেখি যে পেপার যেটা ওরা এমন আমাদের আক্রান্ত এক কথায় বললে হয়, কাগজ দেখাতে তারা জিবি মিটিং করেছে, সাঁওতালি বিভাগ চালু হবে, তাদের স্ব ইচ্ছা একদমই নেই। ওনারা যা বলেছেন যে চব্বিশ তারিখে আমরা অ্যাপ্লিকেশন দেওয়ার পর তারা জিবি মিটিং করেছেন, তাহলে আমরা বলেছি স্যার ওই জিবি মিটিংয়ের রেজুলেশন দেখান, আমরা জেরক্স কপি নেব না, দেখতে চাই। দু ঘন্টা হয়ে যাওয়ার পরও একটা কাগজ দেখাতে পারলেন না। প্রশাসন থাকার সত্ত্বেও অনেক কিছু বলা হলো, একটা কাগজ অন্তত দেখান, দেখাতে পারল না। লাস্ট কাটলে নিট ফল জিরো। এটাতে আমরা জানতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানেও যে একটা ভাষা যে কিভাবে লুপ্ত করা যায়, একটা জাতিকে শিক্ষা অধিকার থেকে বঞ্চিত করা যায়, এই আমরা আজকে জানলাম। আমাদের বিশ্বাস হারিয়ে দিলা, মানে হারিয়ে দিল এই প্রিন্সিপাল, যে অন্যান্য কলেজের প্রিন্সিপাল ভালো থাকবে কি না সন্দেহ এখন থাকছে।
কি করবেন মনে করছেন এরপরে?
এরপরে আমাদের যে সেকেন্ড স্টেপ, অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্নায় বসছি না খেয়ে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রত্যেক দিন আমাদের অনশন থাকবে, সোমবার থেকে ডেলি প্রত্যেক দিন পঞ্চাশ মিনিমাম মানুষ থাকবে, পঞ্চাশ জন করে প্রত্যেক দিন অনশনে বসে থাকবো। এই মাতৃভাষার জন্যে আমাদের প্রাণ দিতে হয়, আমরা দেব। আর যদি এইভাবে শিক্ষার অধিকারের যদি মঞ্চে শুনতে পাই, তাদের সেই নেতা মন্ত্রীদেরকে আমরা ধিক্কার জানাবো। কেন কি প্রেমবাল প্রথমে টেক্সট বুকে লেখা আছে মাতৃভাষায় শিক্ষার জন্য অধিকার আছে, তাহলে কোথায় এই শিক্ষার যদি অধিকার থাকলে তাহলে এইভাবে আমাদেরকে একটা বিষয় নিয়ে বারবার এইভাবে আসতে হতো না।
কোথায় বল?
অন্যদিকে টিডিপি কলেজের টিচার ইনচার্জ মবিনুল ইসলাম সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, অবশেষে সেই ডেপুটেশন জমা হলেও কিন্তু গভর্নিং বোর্ডের পক্ষ থেকে একটি মিটিং করা হবে এবং তারপরেই সেই সিদ্ধান্ত নেওয়া হবে।
যে দু হাজার তেইশ সাল থেকে ওনারা এই চিঠিপত্র দিয়েছিলেন, তৎকালীন প্রিন্সিপাল সেই উদ্যোগটাও নিয়েছিলেন এবং যেহেতু সরকার থেকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট পাওয়া যাবে না, তার পরিপ্রেক্ষিতে এই সাঁওতালি বিভাগটা চালু করা যায়নি এবং আমাদের গভর্নিং বডি সে সিদ্ধান্ত নিয়েছে যদি সরকার থেকে আমরা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাই তাহলে এটা চালু হবে। আর যেহেতু আমি ফেব্রুয়ারি থেকে এখানে বসেছি, আমি ওনাদের ডেপুটেশন পাওয়ার পরেই আমি গভর্নিং বডি মিটিং করেছি এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে যে আমরা সাঁওতালি বিভাগ খুলতে গেলে পরে আপাতত সেলফ ফাইন্যান্সিংয়ে আমরা বিভাগটা চালু করব এবং পরবর্তীকালে আমরা উদ্যোগ নেবো এবং ওদের ওদেরকে যে সংগ্রাম কমিটি আছে, সংগ্রামী কমিটি যেটা রয়েছে তাদেরকে বলা হবে আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করুন, সেখান থেকে যদি আমরা সরকারি অ্যাসিস্ট্যান্স পেয়ে যাই তাহলে ফুল ফ্লেজে অন্যান্য ডিপার্টমেন্ট যেমন চলছে তেমনি আমাদের সাঁওতালি ডিপার্টমেন্ট চলবে। আমরা আমি আমার এই তথ্য বা যে সমস্ত ডেপুটেশনে যে সমস্ত বন্ধুরা যারা এসেছিলেন তাদেরকে আমি এই তথ্য আমি জানিয়ে দিয়েছি।
যদিও এই বিষয়ে তিনি আরও জানান, কলেজে মাতৃভাষা যেটা আছে সাঁওতালি বিভাগ চালু করতে গেলে সেলফ ফিনান্সের মধ্যে থেকে করতে হবে এবং গভর্নিং বোর্ডের মিটিংয়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হবে। রানীগঞ্জ থেকে সমীর বাধ্যকরের রিপোর্ট, Activist Bangla.